Hello everyone, welcome or welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে রোববার, আর লাস্ট ভ্লগে যেমন দেখেছিলে শনিবার দিন বাড়ি গেছিলাম। তো আজকে রোববার সকাল সকাল উঠেই বাবুর ছাদে ওঠার বায়না ছিল, আর আমাদের ছাদটা যেহেতু ন্যাড়া সেই জন্য ওকে একা তো ছাড়াই যায় না, তাই জন্য ওকে নিয়ে আমিও একটু ছাদে চলে গেলাম। ছাদে উঠে চারপাশটা দেখছিলাম, আর ছোটোবেলার কথাগুলো তো অ্যাজ ইউজুয়াল ভীষণভাবে মনে পড়ছিল। এখন তো প্রত্যেকটা গাছেই দেখছি বেশ ছোটো ছোটো আম ধরে গেছে। যদিও আমি আম লাভার না, কাঁচা আম খেতে খুব ভালো লাগে, কিন্তু পাকা আম আমি একদমই খাই না। হ্যাঁ জানি অনেকেই ভাববে এটা কে কোথা থেকে এসেছে যে আম ভালো খায় না। ছোটোবেলায় আম খাওয়া নিয়ে প্রচুর ঝামেলা হয়েছে, কেউ আমাকে একটুও খাওয়াতে পারেনি। একদমই যে খাই না সেটা বলা ভুল, মা ওই ন মাসে ছ মাসে একবার একটু আমটা ভালোভাবে কেটে পিস পিস করে দিত, আর আমি কাঁটা চামচ দিয়ে সেটা খেতাম, তাও খুব কম, ওই তিন চার টুকরো। তো চলো আজকে তোমাদের সাথে একটা নিউজ শেয়ার করছি। আসলে ছোট থেকেই প্রথমে টালির বাড়ি, তারপরে টিনের বাড়ি, তারপরে এখন মা অনেক কষ্ট করে এই বাড়িটা বানিয়েছে। দু হাজার তেইশের ডিসেম্বরে গৃহপ্রবেশ হয়, তার ভ্লগও অনেকে দেখে থাকবে। তো ভাবলাম এবারে মা বাবাকে একটা এসি গিফট করা যাক, যেটা আমি আর বোন দুজনে মিলে দিলাম। গরমকালে প্রচুর কষ্ট হয়। আমি যখন আগে ছিলাম বিয়ের আগে, তখন তো আমি জানি যে কতটা কষ্ট হতো। তখন অবশ্য এত রকমের গরমটা ছিল না, বাট তাও যা গরম পড়তো না, আমাদের তখন টিনের ঘর ছিল, ভীষণ কষ্ট হতো। গামছা ভিজিয়ে ভিজিয়ে গায়ে দিয়ে শুতাম আর শুকিয়ে যেত, মনে পড়ে দিনগুলো। আর তারপরে বাবা যখন রোদ থেকে বাড়ি ফেরে, বাবার ভীষণ কষ্ট হয়। তাই ভাবলাম এবছরই এসিটা লাগিয়ে দেওয়া যাক। যেই রকম ভাবা সেই রকম কাজ। দেখো এসি ইনস্টলও হয়ে গেছে, ঘরটা কেমন লাগছে বলো তো? আর মা বাবাও তো ভীষণ খুশি, যদিও কখনোই সেটা স্বীকার করবে না, সবসময় বলে এই বছর নেওয়ারই কি দরকার ছিল, সামনের বছর নিলেও তো হতো। কিন্তু এই বছর যে গরমটা পড়বে সেটা সহ্য করা কিন্তু খুব মুশকিলের। আর ছোট থেকেই মা বাবা অনেক কষ্ট করেছে, আর কষ্ট দিতে চাই না, যতটুকুতে একটু হাসি ফোটানো যায়, একটু কমফোর্ট দেওয়া যায়, সেটাই চেষ্টা করি। আজকে তো আবার শুভও এসেছে, ইনস্টলেশনের সমস্ত দায়িত্ব ওই নিয়েছিল, কারণ এসব তো আমরা অত বুঝি না। আর এসিটাও ওর সাথে গিয়েই কিনেছি, ও না থাকলে হয়তো ঠিকঠাক মতো কেনা পসিবল হতো না আমাদের পক্ষে। তারপরে আমি একটু বেগুন ভাজা করছিলাম, মা সমস্ত কিছু কেটে কেটেই দিয়ে গেছিলো, বলেছিল দুপুরবেলা একটু বেগুনটা ভেজে রাখতে, তাই জন্য একটু নুন, একটু হলুদ আর মিষ্টি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। বেগুন ভাজাতে একটু মিষ্টি না দিলে আমার ঠিক পোষায় না, আর হলুদ দিলে তেলটা একটু কম ধরে বেগুনে।
চলো এবার এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে গিয়ে ভাজবো। আর তার সাথে আবার আলু ভাজাও আছে। আজকে মা রান্না করেছে ভাত, তার সাথে লাল শাক ভাজা। এই লাল শাক ভাজাটাও মা দারুণ রান্না করে, আমি তো অনেকটা খেয়ে নিই। তার সাথে আছে ডাল, তারপরে বেগুন ভাজা, আলু ভাজা, আর তার সাথে আছে দই কাতলা, আর লাস্টে আছে চাটনি। আর রাত্রিবেলার জন্য বানিয়েছে চিলি চিকেন, যেটা আমার অল টাইম ফেভারিট। তো রাত্রিবেলা চিলি চিকেন দিয়ে রুটি খাওয়া হবে। তারপরে সন্ধেবেলায় একটু আমি, বোন, শুভ সবাই মিলে বেরিয়েছিলাম একটু হাওয়া বদল করতে। তারপর বাড়ি এসে খাওয়া দাওয়া করে মাকে টাটা বাই বাই করে বাড়ি চলে গেলাম। আবার যে কবে গিয়ে থাকবো তার নেই ঠিক। আসলে আদুটা এত ঘরকুনে হয়েছে, যেখানেই যাব, সে আমি কোথাও ঘুরতে যাই বা বাড়িতে যাই, শুধু একমাত্র ওর মামি আর বাড়ি ছাড়া যেখানেই যাব কিছুক্ষণ থাকার পরেই নাকি ওর বাড়ি যেতে ইচ্ছা করে, খুব জ্বালায় তখন। তাই জন্য আর কোথাও গিয়ে বেশিক্ষণ থাকাই হয় না। তো চলো আজকের ভ্লগটাও এখানে শেষ করছি, দেখা হবে আবার নতুন আর একটা ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।